হ্যাঁ, ওদিকে যাওয়ার দরকার নেই, আমরা চলে যাবো।
ঢাকা যাওয়ার বয়সে আজ পর্যন্ত এরকম জ্যাম ঢাকা এইরকম দেখি নাই যে কালকে গাড়ি ঢুকছে, আজকে এখন পর্যন্ত বগুড়ায় আসতে পারে না। এর জন্য কালকে আমাকে কাউন্টার থেকে রাত 10টার দিকে ফোন দিছে যে, "স্যার, আপনার গাড়ি ছিল 8টায়, ওইটা ক্যান্সেল হয়ে জ্যামের কারণে 10:30টায় করে দেওয়া হলো।" এখন কাউন্টারে গেলাম, বললো যে মাত্র যমুনা সেতু পার হয়েছে গাড়ি। অলরেডি এখন 10:30টা বাজে, এখন আমাদের গাড়িতে চড়ার কথা, আর এখানে যমুনা সেতু পার হয়েছে। যে গাড়ি আমাদের যেই লাইনে, মানে যে নাম্বারের গাড়ি, ওই নাম্বারের গাড়ি কেবল যমুনা সেতু পার হয়েছে মাত্র। এত জ্যাম, মানে আমি এতদিন 2010-এর থেকে, মানে বোঝার পর থেকে তো ঢাকা যাওয়া আসা করি, এইরকম কোনোদিন দেখি নাই।
আমি গত 8 তারিখে আমি একতা কাউন্টার থেকে টিকিট কেটেছি। এখন আজকে ডেটে কাটেছি। টাইম ছিল আমার 11টার, কিন্তু আমি অনেক আগেই এসেছি। এরপরে এখানে এসে দেখি যে কোনো কাউন্টারে, কোনো টার্মিনালে কোনো গাড়ি নেই। তো সেই ক্ষেত্রে আমি কাউন্টারে জিজ্ঞাসা করলাম, তো বলতেছে, "ভাই, কখন গাড়ি কোথায়, কখন আসবে আমি বলতে পারতেছি না।" সেই ক্ষেত্রে এখন একদিক দিয়ে এই তীব্র রোদ্রে মানুষের সমাগম অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে থাকা অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
6 তারিখে টিকিট কাটছি। বলতেছে গাড়ি জ্যামে, গাড়ি যখন আসবে তখন গাড়িতে ইয়ে করবে আর কি।
আছি 10টার গাড়ি এখনো আসেনি। এই এখন গাড়ি আসেনি, কখন মানে আসে সঠিক বলেই না।